নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আমার সকল শ্রোতা দর্শক বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন আর প্রাণভরা ভালোবাসা। বড়দের জানাই আমার প্রণাম। আশা করছি আমার সকল শ্রোতা দর্শক বন্ধুরা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, চলুন আজকের ভিডিওটা শুরু করে দেওয়া যাক। মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ, তাই ভুলেও খাবেন না এই চারটি খাবার। পরিবারে নেমে আসবে চরম আর্থিক বিপর্যয়, দুঃখ ও অশান্তি। বন্ধুরা, 15ই আশ্বিন বুধবার আশ্বিন মাসের অমাবস্যা, যেদিন আমরা মহালয়া বলে জানি। এই অমাবস্যা তিথিটি বছরের আর 12টি অমাবস্যার থেকে একেবারে আলাদা এবং বিশেষ, কারণ এই তিথিতেই দেবী দুর্গার চক্ষুদান হয়। পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনাকালের বিশেষ এই দিনটি হচ্ছে মহালয়া। এই দিনে যেমন মাতৃদেবীর আরাধনা করা হয়, ঠিক সেই রকমভাবেই কিন্তু পিতৃপুরুষের আশীর্বাদ লাভের জন্য পিতৃ অর্পণ করা হয়ে থাকে। সনাতন ধর্মে তিথি হিসাবে খাবারের যে বিধিনিষেধগুলি আছে সেগুলি মহালয়া তিথিতে অবশ্যই পালন করা উচিত। তার সাথে সাথে এই দিনেই আবার পড়েছে এই বছর, অর্থাৎ 2024 সালের দ্বিতীয় সূর্যগ্রহণ, দ্বিতীয় ভয়ঙ্কর সূর্যগ্রহণ। মহালয়া ও সূর্যগ্রহণ একই দিনে পড়েছে। এটি কিন্তু একটি বিরল সংযোগ। তাই বন্ধুরা, এই দিনটিতে কিন্তু প্রত্যেকের সাবধানতাপূর্বক থাকা উচিত এবং খাবারের যে বিধিনিষেধগুলি আছে সেগুলি অবশ্যই মেনে চলা উচিত। খাবারের বিধিনিষেধগুলো না মানলে সারা বছর নানা প্রকার রোগ, জ্বালা যন্ত্রণা, শরীর অসহ্য হয়ে উঠবে এবং চিকিৎসার পিছনে উপার্জনের অর্ধেকের বেশি টাকা কিন্তু চলে যাবে। তাই বন্ধুরা, খাবারের বিধিনিষেধগুলো মেনে চলুন। এর ফলে সুস্থ শরীর ও নিরোগ জীবন লাভ করবেন। আজকের ভিডিওটাতে আমি আপনাদের জানাতে চলেছি মহালয়া ও সূর্যগ্রহণের এই বিরল সংযোগে ভুলেও কি কি খাবার খাবেন না, কি কি কাজ করবেন না এবং কি কি কাজ থেকে নিজেরা নিজেদের বিরত রাখবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, প্রথম থেকে যে খাবারটি আপনারা এই মহালয়া তিথিতে ভুলেও খাবেন না তা হলো যে কোনো প্রকার পোড়া জাতীয় জিনিস। পূর্ণিমা বা অমাবস্যা তিথিতে পোড়া জাতীয় জিনিস খেলে কপাল পুড়ে যায় এবং কপালে কিন্তু দুর্ভোগ নামে। তাই বন্ধুরা, পোড়া জাতীয় জিনিস যেমন কিছু সবজি পুড়িয়ে খেতে আমরা পছন্দ করি, আবার কিছু মশলা পুড়িয়েও কিন্তু সবজিতে দেওয়া হয়, যেমন মাছের ঝোলে দেওয়া হয়।
তাই মশলা পুড়িয়ে খাবেন না বা রুটি জাতীয় জিনিস কিন্তু খাবেন না। যে কোনো জিনিস যেটা আগুনে ঝলসে তৈরি করা হয় সেরকম খাবার কিন্তু পূর্ণিমা বা অমাবস্যার তিথিতে একেবারেই খাবেন না। এর ফলে কপালে দুর্ভোগ নামবে। দ্বিতীয় যে খাবারটি মহালয়া তিথিতে ভুলেও খাবেন না বা রান্না করবেন না, সেটি হচ্ছে যে কোনো প্রকার তেতো জাতীয় জিনিস, যেমন উচ্ছে, করলা, নিম পাতা, যে কোনো জিনিস যেটি স্বাদে তিক্ত। এই দিনটি হচ্ছে আশীর্বাদ লাভের দিন এবং এই দিনটিতে মাতৃদেবীর কিন্তু আরাধনা করলে আশীর্বাদ লাভ করা যায়। তাই মহালয়া তিথিতে ভুলেও মুখ তেতো করবেন না, বরঞ্চ মুখ মিষ্টি করুন। এই দিন বাড়ির প্রত্যেকের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। শুভ দিনে তেতো খেলে জীবনে তিক্ততা বাড়ে এবং তার ফলস্বরূপ পরিবারের যারা সদস্যরা আছে তাদের মধ্যে খিটখিটে ঝগড়া ইত্যাদি লেগেই থাকে। তাই বন্ধুরা, বিশেষ বিশেষ তিথিতে তেতো জাতীয় খাবার কিন্তু বর্জন করাই ভালো। এর ফলে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের মিষ্টি সম্পর্ক বজায় থাকে। তাই জন্মতিথি অনুযায়ী তাই এই তিথি অনুযায়ী প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের মিষ্টি সম্পর্ক বজায় রাখুন। তাই জন্মতিথি বা যে কোনো শুভ তিথিতে বাড়ির বড়রা বলে যে আজকের তেতো জাতীয় খাবার খাওয়া হবে না। বন্ধুরা, আপনারা এই যে তৃতীয় খাবারটি খাবেন না সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার। আমিষ জাতীয় খাবার হচ্ছে যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি কিন্তু এই মহালয়ার দিন খাবেন না। সনাতন ধর্মে আমিষ জাতীয় খাবার আসলে বর্জনীয় এবং কোনোদিনও গ্রহণ করার উপযুক্ত নয়। তবুও মানুষ নিজেদের রসনা তৃপ্তির জন্য কিন্তু আমিষ জাতীয় খাবার, বিশেষ করে বাঙালিরা আমিষ জাতীয় খাবার কিন্তু আমরা খেয়ে থাকি। যেহেতু বাঙালিরা আমরা ভোজন রসিক, তাই নানা প্রকারের আমিষ জাতীয় খাবার খেতে আমরা ভালোবাসি। কিন্তু বন্ধুরা, কিছু তিথিতে আমিষ জাতীয় খাবার কিন্তু একেবারেই বর্জন করতে হবে। যেমন অমাবস্যা ও পূর্ণিমা তিথি হচ্ছে এরকমই বিশেষ তিথি। তাছাড়া মহালয়ার দিনটি কিন্তু যেমন দেবী মহালয়ের আশীর্বাদ পাওয়া, মহামায়ের আশীর্বাদ পাওয়া যায়, ঠিক সেরকমভাবেই পূর্বপুরুষদেরও কিন্তু আশীর্বাদ পাওয়া যায়। তাই মহালয়া এবং সূর্যগ্রহণের এই মহাযোগে ভুলেও বাড়িতে রান্না করবেন না পেঁয়াজ রসুন দিয়ে কোনো খাবার অথবা মাছ, মাংস, ডিম ইত্যাদি জাতীয় খাবার। আপনি নিজে যেমন গ্রহণ নিজে যেমন গ্রহণ করবেন না, বাড়ির সবাইকে গ্রহণ করা থেকে কিন্তু আটকাবেন। অনেক সময় দেখা যায় যে বাড়ির যারা গিন্নিরা আছেন, যারা মহিলারা আছেন, তারা নিরামিষ খাবার গ্রহণ করেন, কিন্তু বাড়ির পুরুষরা সেটি পালন করেন না। এর ফলে কিন্তু পরিবারের নানা রকম আর্থিক বিপর্যয় নামতে পারে। একটি পরিবারে কিন্তু নারী এবং পুরুষ সকলকে সমানভাবে বিধি নিষেধ নিয়ম সব কিছু মেনে চলা উচিত। তাই মহালয়া তিথিতে আপনারা মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাবার খাবেন না। চতুর্থ যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে কাঁচা দুধ। বন্ধুরা, আশ্বিন মাসে কাঁচা দুধ খেলে পেটে নানা রকম সমস্যা দেখা যায় এবং পেটের রোগ সারা বছর কিন্তু পিছু ছাড়ে না। যাই খাবেন সেটাই হজমের অসুবিধা করবে এবং তার জন্য ডাক্তারের দ্বারস্থ হতে হবে। তাই বন্ধুরা, আশ্বিন মাসে কাঁচা দুধ খাবেন না বা দুগ্ধ জাতীয় কোনো জিনিস যেমন দই খাবেন না। দই খেলে কফ জাতীয় সমস্যায় পড়তে পারেন। তাই বন্ধুরা, আশ্বিন মাসে দুধ খাওয়া চলে না এবং দুধ জাতীয় জিনিস যেমন দই, পনির যতটা সম্ভব বর্জন করতে পারেন এবং দুগ্ধ জাতীয় এবং শিশুকেও কিন্তু দুধ দেওয়ার ক্ষেত্রে ভালোভাবে দুধ জ্বালিয়ে তারপরেই দেবেন। এছাড়া মহালয়ার তিথিতে প্রাতকালে সকালবেলায় করা হয় পিতৃদর্পণ। পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করা হয়ে থাকে এবং তার মধ্যে অন্যতম একটি উপাদান হচ্ছে কালো তিল। তাই বন্ধুরা, এই মহালয়া তিথিতে ভুলেও কালো তিল আছে এরকম কোনো খাবার কিন্তু আপনারা গ্রহণ করবেন না। সবশেষে বলবো, নেশা জাতীয় জিনিস কিন্তু গ্রহণ করবেন না। নেশা জাতীয় জিনিস অর্থাৎ যে খাবারে কোনো পুষ্টিগুণ বা খাদ্যগুণ নেই, অর্থ অপচয়, সেই জাতীয় খাবার আমাদের যেটা ক্ষণিকের জন্য শান্তি দিয়ে থাকে, সেই রকমই খাবারই হচ্ছে নেশা জাতীয় খাবার। এই খাবারগুলো থেকে বিরত থাকুন। মহালয়া হচ্ছে দেবী মহামায়ার আরাধনার প্রথম দিন, নবরাত্রির প্রথম দিনের সূচনাকাল। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে মাতৃ আরাধনা করুন, মায়ের নাম নিয়ে দিন শুরু করুন এবং ভুলেও নেশা জাতীয় জিনিস মহালয়ের এই পূর্ণলগ্নে খাবেন না। মহালয়ের এই পূর্ণলগ্নে দান দক্ষিণা অবশ্যই করুন। গরিব এবং অসহায় মানুষের পাশে দাঁড়ান। আপনার সাধ্যমতো অর্থ, খাদ্য, অন্ন দিয়ে গরিব এবং অসহায় মানুষদের সেবা করুন। এর ফলে মহাপুণ্য পাবেন। বন্ধুরা, এই দিনটা হচ্ছে বিশেষ এবং বিরল যোগ। সূর্যগ্রহণ এবং অমাবস্যা তিথিতে দান করলে মহাপুণ্য অর্জন করা হয়। শুধুমাত্র তাই নয় বন্ধুরা, এই দিন বাড়িতে কাউকে অপমানজনক কথা বলবেন না। বাড়ির যারা বয়স্করা, বৃদ্ধরা আছেন তাদের সেবা করুন এবং বাড়ির যারা মহিলারা আছেন তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। মহালয়ার দিনটি হচ্ছে মাতৃপক্ষের সূচনাকাল। তাই বাড়ির যারা মায়েরা, বোনেরা আছেন তাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করুন, তাদের সঙ্গে অপমানজনক কোনো কথা বলবেন না। এই দিন আপনার বাড়ির দরজায় যেই আসুক না কেন, আপনার কাছে যদি কোনো ব্যক্তি সাহায্য প্রার্থনা করতে আসে, আপনি আপনার সাধ্য মতো তাকে সাহায্য করুন। এর ফলে দেবীর কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা বর্ষিত হতে থাকবে। বন্ধুরা, এই বছর মহালয়া পড়েছে 15ই আশ্বিন, ইংরাজির 2রা অক্টোবর 2024 বুধবার দিন। এই দিনে পড়েছে এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ শুরু হবে রাত 9টা 13 মিনিটে এবং শেষ হবে রাত্রি 2টো 6 মিনিটে। বন্ধুরা, এই গ্রহণটি যেহেতু রাত্রিবেলায় হচ্ছে, তাই ভারতবর্ষে দৃশ্যমান নয়। তবে ভারতবর্ষে দৃশ্যমান না হলেও অমাবস্যা এবং পূর্ণিমার মতো এই গ্রহণের প্রভাব কিন্তু দৃশ্যমান, এই গ্রহণের প্রভাব কিন্তু আসবে। ঠিক যেরকমভাবে কিছু কিছু রাশির জন্য এই গ্রহণটি কিন্তু ক্ষতিকারক। তাই বন্ধুরা, গ্রহণের বিধিনিষেধ কিন্তু প্রত্যেকেই মেনে চলবেন। এই গ্রহণ যেহেতু অদৃশ্য, তাই গ্রহণের সময়টুকু বাদ দিয়ে আপনারা পুজো পাঠ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, আমার সাথে আপনারা না থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে আগামী দিনে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর যেসব বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা এসেছেন আমার পরিবারে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, সকল বন্ধুদের ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।